শীতের সময় বেশ সবাই আমরা বাড়িতে গাজরের হালুয়া বানিয়ে থাকি, তাই আজকে আমরা আপনাদেরকে সহজ মেজারমেন্টে খুব সুন্দর একটি গাজরের হালুয়া রেসিপি এই ভিডিওতে শেয়ার করব।
চলুন তাহলে শুরু করা যাক আজকে আমাদের এই গাজরের হালুয়ার রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. গাজরের হালুয়া বানানোর জন্য আমি এখানে প্রায় 500 গ্রাম মতন যে লাল গাজর হয় সেই লাল গাজরটাই নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমাদেরকে গাজরটা গ্রেট করতে হবে, তাই দেখুন আমি এখানে একটা গ্রেডার নিয়েছি। গ্রেডারের যে সরু দিকটা আছে সেই সরু দিক দিয়ে আমি ভালোভাবে এই গাজরগুলোকে কিন্তু গ্রেড করে নেব। আপনারা অবশ্যই যখন এই গাজরগুলোকে গ্রেড করবেন সরু দিকে করে নেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু গাজরটা খুবই জলদি সেদ্ধ হবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন কতটা পরিমাণে মিহি আমাদের এখানে গ্রেড হয়েছে। সেম প্রসেসে আমি যে গাজরটা আপনাদেরকে দেখালাম পুরো গাজরটাই দেখুন এখানে ভালোভাবে গ্রেড করে নিয়েছি। ঠিক দেখুন আপনারা কিন্তু এরকমভাবেই গ্রেডটা করে নেবেন। তারপরে দেখুন আমি এখানে একটা প্যান গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই প্যানের মধ্যে আমি 50 গ্রাম মতন ঘি দিয়ে দিলাম। এই ঘিটা ভালোভাবে আপনারা প্রথমেই মেল্ট করে নেবেন। মেল্ট হয়ে গেলে আমি এখানে প্রায় 25 গ্রাম মতন কাজু ও 25 গ্রাম মতন আমন্ডস দিয়ে দিলাম। তারপর ভালোভাবে এইটাকে ফ্রাই করে নেব। আপনারা যখন দেখবেন কাজু ও আমন্ডসটা একটু ব্রাউন কালার চলে এসেছে তখন কিন্তু আপনারা এই কাজু ও আমন্ডসটাকে নামিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু এখানে নামিয়ে নিলাম। তারপর সেম কড়াইয়েই আমি যে গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটা দিয়ে দিচ্ছি। আপনারা যখন গাজরটা দেবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা ফুল রেখে এই গাজরগুলোকে দিয়ে দেবেন। তারপর ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন যতক্ষণ না গাজরটা ভালোভাবে একটা ভাজা হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন যাতে তলে লেগে যায় না আর এটা যাতে পারফেক্টলি হয়। দেখুন আমি এখানে ভালোভাবে প্রায় 5 থেকে 7 মিনিট ভালোভাবে এই গাজরটাকে ভেজে নিয়েছি। দেখুন কতটা পরিমাণে কমে এসেছে। তারপর আমি এখানে প্রায় 500 গ্রাম মতন দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 গ্রাম গাজরের জন্য 500 গ্রাম দুধ দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে এই গাজরগুলোর সঙ্গে দুধটা মিক্স করে দিচ্ছি। তারপর দেখুন আমি কিন্তু এখানে একটু টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য পরিমাণে 100 গ্রাম মতন খোয়া দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যখনই গাজরের হালুয়া বানাবেন চেষ্টা করবেন খোয়া ব্যবহার করার, তাতে কিন্তু এই গাজরের হালুয়ার টেস্ট কিন্তু দ্বিগুণ অবশ্যই হয়ে যাবে। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু ফুল প্রসেসটাই কিন্তু ফুল স্টিমে করে নেবেন, দেখবেন খুবই জলদি কিন্তু দুধটা রিডিউস হয়ে যাবে। আরও একটু টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে 2 চামচ মতন মিল্ক পাউডার দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে এই মিল্ক পাউডারটা গাজরের সঙ্গে মিক্স করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু দুধটা কতটা পরিমাণে কমে গিয়েছে আর গাজরটা কিন্তু প্রায় 90% সেদ্ধ হয়ে এসেছে। এই স্টেজে আমি প্রায় 150 গ্রাম মতন সুগার এই গাজরের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে 500 গ্রাম দুধ ও 500 গ্রাম গাজরের জন্য পরিমাণে এখানে 150 গ্রাম মতন চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে মিল্ক পাউডার ব্যবহার করেছিলাম ও খোয়া ব্যবহার করেছিলাম, সেইগুলোও কিন্তু অনেকটাই মিষ্টি হয়, তাই আমি এখানে কমই একটু চিনিটা ব্যবহার করলাম। তারপর ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু এখানে গাজরের হালুয়া প্রায় তৈরি হয়ে গেছে। তারপর একটু ফ্লেভারটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি দুটো মতন এলাচ একটু ভেঙে এই গাজরের হালুয়ার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আপনারা প্রায় 1 থেকে 2 মিনিট মতন ফুল স্টিমে নাড়াচাড়া করে নেবেন। যখন দেখবেন দুধটা প্রায় কমে এসেছে আর একটা মাখো মাখো টাইপের হয়ে গিয়েছে, ঠিক দেখুন এইরকম টাইপের হয়ে যাবে, তখন বোঝা যাবে যে হালুয়া প্রায় তৈরি। তারপর যে ড্রাই ফ্রুটসটা আমরা ভেজে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ। এই কিশমিশ ও ড্রাই ফ্রুটস দিয়ে দেওয়ার পর আপনারা 10 মিনিট মতন ফুল স্টিমে নাড়াচাড়া করে নেবেন। দেখবেন আপনাদের কিন্তু গাজরের হালুয়া পারফেক্টলি তৈরি হয়ে যাবে। দেখুন এই গাজরের হালুয়ার মধ্যে দুধ কিন্তু একদমই নাই। আর দেখুন গাজরগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমাদের এই গাজরের হালুয়া রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও খুব জলদি এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।